সুপ্রিয় দর্শক, সেন্ট্রাল টিচার এলিজিবিলিটি টেস্টের নোটিফিকেশনটা পাবলিশ হয়ে গেছে, যেটা আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন 17/9/2024 থেকে শুরু করে 16/10/2024 পর্যন্ত। এবং লাস্ট যে ডেটটা সেটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, লাস্ট যে ডেটটা হচ্ছে আপনাদের 16/10 থেকে 2024 পর্যন্ত। আপনারা এই টাইমের মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। আপনাদের যেটা এক্সাম হবে, এক্সাম দেখতে পাচ্ছেন 1/12/2024, ডিসেম্বরের 1 তারিখ এক্সাম হবে। পেপার 2 মর্নিং শিফটে হবে 9:30 থেকে 12টায়, ঠিক আছে? এবং পেপার 1 হবে ইভিনিং টাইমে 2:30 থেকে 5টা পর্যন্ত। এই হচ্ছে আপনাদের টাইম। তো এটা আপনারা আবেদন করে নেবেন। CTET আপনারা যারা এতদিন থেকে আপনারা যারা অপেক্ষায় ছিলেন, আপনাদের জন্য কিন্তু নোটিফিকেশনটা পাবলিশ করে দেওয়া হয়েছে। আবেদন করতে হলে তাদের এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়া বিস্তারিত এখানে যে পিডিএফটা 39, ঠিক আছে? এখানে দেখো, আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে গেলে জেনারেল, OBC যারা NCL আছেন, আপনাদেরকে 1000 টাকা এখানে ফি লাগবে এবং পেপার 1 এবং 2-র জন্য। এবং বোথ পেপার করতে যদি দোনোটা পেপার করেন তাহলে আপনাদের 1200 টাকা লাগবে। এবং SC STদের জন্য এখানে রয়েছে আপনাদের 500 টাকা এবং দোনোটা করতে গেলে আপনাদের এখানে 600 টাকা কিন্তু অ্যাপ্লিকেশন কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফি কিন্তু আপনাদের এখানে লাগবে, ঠিক আছে? এখানে দেওয়া হয়েছে দেখো 7 নম্বর structure and content of CTET। এখানে আপনাদের পেপার 1, যেমন পেপার 1 কী দেবে দেখুন, I will be for a person who intends to be a teacher for classes 1 থেকে 5, ঠিক আছে? 1 থেকে 5 পর্যন্ত। এবং পেপার 2-র জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ক্লাস 6 থেকে 8 পর্যন্ত, ঠিক আছে? বুঝতে পেরেছেন? আপনাদের এখানে যে সিলেবাসটা আপনাদের এক্সামে নেওয়া হবে সেই সিলেবাসটা হচ্ছে দেখুন, 1 নম্বর যেটা রয়েছে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি, এখানে কম্পালসরি এটা থাকবে 30 মার্কস 30 মার্কস, ঠিক আছে? 30 MCQ থাকবে 30 মার্ক। 2 নম্বর যেটা ম্যাথমেটিক্স কম্পালসরি রয়েছে, এখানে 30টি MCQ থাকবে, প্রতিটা মানের মার্কের মান 1 করে। এবং এনভায়রনমেন্টাল স্টাডিজ এটাও কম্পালসারি, এখানে 30 কোয়েশ্চেন 30 মার্কস। এবং ল্যাঙ্গুয়েজ 1 যেটা কম্পালসারি এটা 30 কোয়েশ্চেন 30 মার্কস। এবং ল্যাঙ্গুয়েজ 2 যেটা কম্পালসারি এটা এখানেও 30 কোয়েশ্চেন 30 মার্কস, ঠিক আছে? টোটাল আপনাদের 150 মার্কস, সরি 150 কোয়েশ্চেন এবং 150 মার্কস। তো আপনাদের টোটাল 150 মার্কের আপনাদের পরীক্ষা হবে। আপনারা যে পরীক্ষাগুলো আপনারা দিতে পারবেন, এখানে দেখুন, এখানে কোডগুলো রাখা হয়েছে। এখানে কোডগুলো দেখুন আপনাদের English, Hindi, Assamese, Bengali, Garo, Gujarati, Karnataka, Kannada, Khasi, Malayalam, Manipuri, Marathi, Mizo, Nepali, Odia, Punjabi, Sanskrit, Tamil, Telugu, Tibetan এবং উর্দু। এই টোটাল 20টি ভাষায় আপনারা সবাই এখানে আপনারা কিন্তু আপনাদের মাতৃভাষায় পরীক্ষাটা দিতে পারবেন। পেপার 2 যেটা সিলেবাসটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, পেপার 2 যেটা ক্লাস 6 থেকে 8 পর্যন্ত তাদের জন্য দেখুন এখানে প্রথমে রয়েছে সেম, শুধু এখানে 30 MCQ এবং 30 মার্কস। তারপরে যেমন ম্যাথ অ্যান্ড সায়েন্স এখানে 60 MCQ থাকবে 60 মার্কসের, ঠিক আছে? এবং এখানে কিন্তু তারপরে অথবা আপনারা দিয়ে রেখেছে সোশ্যাল স্টাডিজ, সোশ্যাল সায়েন্স, এখানেও 60, যেহেতু এটা অথবা দিয়ে রেখেছে। 4 নম্বর ল্যাঙ্গুয়েজ কম্পালসারি 1 এবং ল্যাঙ্গুয়েজ কম্পালসারি 2-তে 30 30 করে আবারও টোটাল 150 মার্ক, ঠিক আছে? 150 এমসিকিউ, 150 মার্কের আপনাদের কিন্তু সেকেন্ড আপনাদের পেপার 2-তেও কিন্তু আপনাদের নেওয়া হবে। একই ক্ষেত্রে আপনারা পেপার 2-তেও আপনারা এই 20টি ল্যাঙ্গুয়েজে আপনারা পরীক্ষা দিতে পারবেন, আপনাদের নিজেদের মাতৃভাষায় পরীক্ষা দিতে পারবেন। এখানে 9 নম্বর দেখতে পাচ্ছেন যেটি আপনাদের qualifying marks and award of CTET certificate যেগুলো দেখুন, as per NCTE notification number এত, ঠিক আছে, ডেট এত এত, a person who score 60% অথবা more in the TET exam will be considered as TET pass. এবং দেখো, school management, government, local bodies, এখানে আপনারা এটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখানে আপনাদের বিস্তারিত আলোচনা করা হয়েছে, এটা স্ক্রিনশট নিয়ে নেবেন, অনেক কিছু এখানে বলা হয়েছে। তো আপনারা কোথা থেকে কোথায় আপনারা এক্সাম দিতে পারবেন, এখানে কোড অনুযায়ী রয়েছে, সিটি কোড রয়েছে, স্টেট রয়েছে, সিটি রয়েছে। তো আমাদের ত্রিপুরা থেকে আপনারা যারা আবেদন করবেন, ত্রিপুরা থেকে যারা আবেদন করবেন, আমরা নিচে গিয়ে দেখে নিচ্ছি কোথায় আমাদের পড়েছে। আমাদের ত্রিপুরা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের 200 নম্বর রয়েছে ত্রিপুরা। ত্রিপুরার এখানে কিন্তু রয়েছে আগরতলাতে, ঠিক আছে? এটা পড়বে আগরতলাতে, আপনারা সবাই আগরতলাতে দিতে পারবেন। তো বন্ধুরা, এই হচ্ছে আপনাদের সিটেট ডিসেম্বরের 2024-এর ফর্মটা, আপনারা অবশ্যই সবাই অ্যাপ্লিকেশন করে নেবেন। আপনাদের আবারও বলছি, আপনাদের এক্সাম হচ্ছে 1st December 2024।